আসসালামু আলাইকুম। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন রসমালাইটা কতটা পারফেক্ট হয়েছে। গোল গোল আর ঘন যেমন, খেতেও ভীষণ স্বাদের। আমি একটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। আর আপনারা যদি এরকম রসমালাই খুব সহজেই তৈরি করতে চান তাহলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে এটাকে জাল দিয়ে নিচ্ছি। আমার দুধটা যখন একদম বয়েল হয়ে যাবে সেই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। এদিকে আমি একটা পাত্রের মধ্যে 2 টেবিল চামচ ভিনেগার আর 2 টেবিল চামচ পানি একসাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি চুলাটা যে বন্ধ করেছি তারপরে আমি এখানে 2 টেবিল চামচ করে আগে আমি এই ভিনেগার মিশ্রিত পানিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে হালকা করে নেড়ে দিলাম। আমি আবার 2 টেবিল চামচ দিলাম, দিয়ে আস্তে আস্তে এটা নাড়তে নাড়তে দেখবেন যে আপনার একটা সবুজ কালারের পানি হয়েছে এবং ছানাটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানিটা ছেঁকে নিচ্ছি। আপনি এই ছাঁকনির উপরে একটা কাপড় দিয়ে ছাঁকতে পারেন। আমি এটাকে এভাবে ছেঁকে নিচ্ছি। এটা যেহেতু আমি ভিনেগার দিয়ে তৈরি করেছি ছানাটা, এটার মধ্যে একটু ভিনেগারের গন্ধ থাকতে পারে, এজন্য আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি একটা কাপড়ের সাহায্যে এই ছানাটার থেকে সুন্দর করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ছানার মধ্যে 1 চা চামচ করে চিনি আর ময়দা দিয়ে দিলাম আর সামান্য বেকিং পাউডার দিয়ে দিলাম। খুবই সামান্য বেকিং পাউডার দেবেন, বেশি দিতে যাবেন না। দিয়ে আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। হাতের তালুর সাহায্যে এটাকে চেপে চেপে এভাবে প্লেটের সাথে আপনি ঘষে ঘষে মাখবেন যাতে এটা একদম মসৃণ হয়ে যায়। এভাবে মাখতে মাখতে যখন দেখবেন যে আপনার ছানাটা প্লেট থেকে উঠে আসছে, সেই পর্যায়ে বুঝবেন যে এটা মাখা হয়ে গেছে। তো আমার ছানার মাখাটা প্রায় শেষ হয়ে দিকে। তারপর এটাকে যখন একসাথে করবেন দেখবেন যে এটার মধ্যে কোনো ক্র্যাক দেখা যাচ্ছে না, তাহলে বুঝবেন যে এই ছানাটা হয়ে গেছে। এখন আমি এটাকে লম্বা লম্বা করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু এটা রসমালাই হবে, এই রসমালাই শেপগুলা সমান হওয়ার জন্য এগুলাকে আমি সমানভাবে এগুলা ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এবার এগুলো দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে বল তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে এই বলগুলোর গায়ে যেন কোনো ক্র্যাক না থাকে, তাহলে পরে এটা যখন আমি দুধের মধ্যে সিদ্ধ করব তখন এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট করে অনেকগুলো মিষ্টি তৈরি করে ফেলেছি। এখন আমি হাফ লিটার দুধের সাথে দিয়ে দিব 1 কাপ পানি, 3 টেবিল চামচ চিনি আর 3-4টা এলাচি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন মিষ্টির জন্য। এবার আমি এগুলোকে পানিটাকে বয়েল করে নিলাম, নিয়ে আমি এই ফুটন্ত পানির মধ্যে দুধের মধ্যে দিয়ে দিলাম মিষ্টিগুলো, দিয়ে হালকা করে নেড়ে এটাকে ঢেকে দেব। এভাবে আপনার দুধটা যখন উতলে উঠতে থাকবে তখন এটাকে আবার হালকা করে খুলে দেবেন, দিয়ে এটাকে 10 মিনিট ধরে জাল করবেন। তো আমার মিষ্টিগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি এই দুধটাকে ঘন করার জন্য 1 কাপ পানির সাথে 1 কাপ গুঁড়া দুধ আর 2 টেবিল চামচ ময়দা একসাথে গুলে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন যে এই যে মিশ্রণটা এটা ঘন হয়ে আসছে। এটা যখন একটু ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে, কারণ এটা নামানোর পরে আরও একটু ঘন হয়ে যাবে। তো আমার মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলছি। এটা নামিয়ে ঠান্ডা করার পরে এই যে দেখতে পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে গেছে, একদম পারফেক্ট ঘনত্বটা চলে আসছে। এখন আমি এটাকে সার্ভ করছি। তো এই রসমালাইটা বানানোর পরে আপনি এটাকে ফ্রিজে 2-3 ঘন্টা রাখবেন, রাখার পরে এটা সার্ভ করবেন। তাহলে এটা রসমালাইয়ের দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর ঠান্ডা রসমালাই তো খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে, মানে ঝোলটা যতটা গাঢ় হয়েছে এবং মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে এবং এটা কতটা সফট হয়েছে। তো আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। তো আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।